বন্ধুরা, আমি পম্পা, পম্পা ভিলেজ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আমার রান্নাঘরে। দেখুন, এই যে পাকা লঙ্কা নিয়েছি, এই পাকা লঙ্কা আমি শুকিয়ে রাখবো। তো কীভাবে শুকিয়ে রাখবো দেখুন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত। এই লঙ্কাগুলো আপনারা শুকনো লঙ্কা হিসাবে ব্যবহার করতে পারেন। আবার অনেকেই যদি ভাবেন যে মিক্সচারে গুঁড়ো করে শুকনো লঙ্কা গুঁড়ো হিসাবে ব্যবহার করবেন, সেটাও করতে পারেন। তো এইভাবে করবেন, দেখবেন আপনাদের আর কিনে যে খান লঙ্কার গুঁড়ো সেটা আর খেতে লাগবে না। এভাবে করবেন, এটা আপনার ঘরোয়া লঙ্কার গুঁড়ো, এটা আরও স্বাস্থ্যের পক্ষে ভালো। কিনতে গেলে তোর মধ্যে নানান ধরনের গুঁড়ো দেওয়া থাকে। দেখুন জলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি এই লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি 5 মিনিট একটু সিদ্ধ করে নেব হালকা। বেশি সিদ্ধ করবেন না, তাহলে শুকনো লঙ্কাটা ভালো হবে না। দেখুন বন্ধুরা, আমার এই লঙ্কাটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। লঙ্কাগুলো জল ঝরিয়ে নিচ্ছি, এবার রোদ্রে মেলে দেবো। এইভাবে রোদ্রে মেলে দিতে হবে।
বন্ধুরা, আমি যে লঙ্কাগুলো সিদ্ধ করে রোদে রেখেছিলাম তা দেখেন শুকিয়ে গিয়েছে। আপনারা ঠিক এইভাবেই সিদ্ধ করে শুকিয়ে ঘরে মজুত করে রাখবেন, তাহলে ফোড়নেও ব্যবহার করতে পারবেন এবং মশলাতেও ব্যবহার করতে পারবেন। এছাড়া যদি ভাবেন যে আপনারা লঙ্কা সিদ্ধ করে এবং শুকিয়ে যদি লঙ্কার গুঁড়ো হিসাবে ব্যবহার করতে চান, তাহলে এভাবেও মিক্সচারে গুঁড়ো করে আপনারা মজুত করে ঘরে রেখে দিতে পারেন। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।